আজকে আমি তোমাকে শেখাবো ভালোবাসা কাকে বলে। সেই মানুষটা সুখ পাচ্ছে কিনা এটার চাইতে তার কাছে বেশি গুরুত্বপূর্ণ হবে সে তোমাকে সুখী করতে পারছে কিনা। তোমার সুবিধা অসুবিধার দিকে সেই মানুষটা খেয়াল রাখবে। কোনো কথা বলা বা কোনো কাজ করার আগে বা পরে সে চিন্তা করবে, এটা করলে তোমার কষ্ট হবে না তো, তোমার কোনো ক্ষতি হবে না তো। তোমার কাছে কোনো কিছু চাইবার আগে সে মাথায় রাখবে সেটা পূরণ করার সামর্থ্য তোমার আসলেই আছে কি না। তুমি জানো, একটা অসম্ভব সুন্দর উক্তি আছে, তোমার যখন কোনো ফুল ভালো লাগবে তুমি তাকে ছিঁড়ে নেবে। যখন তুমি ফুলকে ভালোবাসবে তখন তুমি ওই গাছটাতে প্রতিদিন পানি দেবে। আজকে এ পর্যন্তই। শুনছিলেন আরিফকে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি নিজেকে ভালোবাসবেন, কারণ আপনাকে যদি আপনি না ভালোবাসেন অন্য কেউ কেন আপনাকে ভালোবাসবে বলেন?